সাপোর্ট ওইভাবে কারো দেই না এখন।
সাপোর্ট না দিলে তো আপনি দেশের কোনো নাগরিকই না। নাগরিক
হ্যাঁ, নাগরিকের সাথে আর সাপোর্টের সাথে তো কোনো পার্থক্য নেই। আমি দেখতেছি।
যে কোনো একটা ভালো দল দেখে তো আপনি ভোট দেবেন কার এবছর?
দল একটা মানে মানুষের ভালো লাগলে একটা দল করে। আমি তো ওরকম ভালো লাগে না রাজনীতি।
নির্বাচন যত তাড়াতাড়ি হবে আপনার ভালো হবে।
অবশ্যই রা- রা- নির্বাচন আগে ভাগে হইলে তো ভালোই।
কোন বিষয়ে ভালো হবে বলেন তো?
ভালো হইব, দেশে কাজবাজ হবে, সরকার একটা গঠন হইলে। আহ গরিব মানুষ আছে যারা অসহায়।
দেশে কি মানে আইনের শাসন ভালো?
জি অবশ্যই আইনি শাসন ভালো না।
আইনের শাসন মানে কঠোর।
হ্যাঁ, কঠোর হওয়ার তো দরকার আছে। এখন দেশে অনেক কিছুই ঘটতাছে, আইনের শাসন থাকলে তো এগুলো ঘটতো না।
কি করতে আছে বর্তমান পরিস্থিতি কেমন, মানে কি বললাম লুটপাট নাকি
হ্যাঁ, লুটপাট হইতেছে, এখানে ওখানে ডাকাতি হইতেছে, রাত্রে চলতে পারতে খুব কষ্ট হইতেছে।
এখানে ভয়াবহ
হ্যাঁ, তো ভয়াবহ, রাত্রে কোথাও বেরোইলে খুব চিন্তিত থাকা, চিন্তা থাকে।
ছিনতাই ছিনতাই চাঁদাবাজি বেড়ে গেছে। এখন মানে এই সমাধান কোথায়, মানে কিভাবে মানে এই পরিস্থিতি মানে আপনারা মোকাবেলা করতেছেন?
সমাধান বলতে কি, এখন সমাধান হবে সরকার যদি গঠন হয়, আইনগতভাবে ভালো ব্যবস্থা নেয়, তাহলে তো সরকার ভালো পদক্ষেপ নিতে পারবে।
আইন আইনের ব্যবস্থাটা যদি ভালো হয়।
অবশ্যই আইন ব্যবস্থা ভালো হলে ভালো হবে দেশের মানুষের জন্য, চলাফেরার জন্য।
আপনার নাম কি?
আমার নাম রুবেল।
রুবেল। আর এই যে গাড়ি চালান কত বছর?
গাড়ি চালাই প্রায় আট নয় বছর ধরে।
আঠারো বছর। আচ্ছা, তাহলে আপনি চাইছেন যে মানে নির্বাচনটা যত দ্রুত হয় তত ততই ভালো হবে।
হ্যাঁ, নির্বাচন যত হলে ভালো।
সাংবাদিক জবা।